এই সময় বাজারে প্রচুর ছোট নতুন আলু পাওয়া যায়, সে আলু দিয়ে আলুর দম খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ দই আলুর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘরে থাকা খুব সামান্য মশলা দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। সকালে ব্রেকফাস্টই হোক বা রাতে ডিনারের জন্য তৈরি করে নিতে পারেন। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। দই আলু বা আলুর দম করার জন্য আমি ছশো গ্রাম ছোটো সাইজের আলু নিয়ে নিয়েছি। নিয়ে প্রেশার করে আলুটা আমি সেদ্ধ করেছি। সেদ্ধ করার সময় আমি একটু নুন দিয়েছিলাম আর দুটো সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন আলুটা নিয়ে নিতে পারেন। এরকম সাইজের দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটা চামচ গোটা জিরে আর ছোটো সাইজের আমি তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। যারা ঝাল কম খান এই জায়গায় আপনারা একটা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। মেজারিং কাপের হাফ কাপের থেকে একটু কম নিয়েছি টক দই, আর লাগবে হিং। এবার আমি টক দইটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু নুন আর দেব এক চামচ চিনি। দইয়ের টক ভাবটা কাটাবার জন্য চাইলে আপনারা টক দই আর মিষ্টি দই মিশিয়ে করতে পারেন। কিছু গুঁড়ো মশলা দেবো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ দেবো ধনের গুঁড়ো, আর কালার হওয়ার জন্য দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার সব শুদ্ধ ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে দইটা ফিটিয়ে নিতে হবে। ভালো করে দইটা ফিটিয়ে নিলে দই কাটার ভয় থাকে না। ভালো মতন ফেটানো হয়ে গেছে। প্রথমে ভাজা মশলাটা করে নেবো। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তার মধ্যে গোটা জিরে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে বা লোটো মিডিয়ামে রেখে অনবরত নেড়ে একটু ভেজে নিতে হবে। হালকা মশলা ভাজার গন্ধ বেরোলেই মনে করুন ভাজা হয়ে গেছে। বেশি ভাজতে যাবেন না, পুড়ে গেলে কিন্তু টেস্টটা ভালো হবে না। ভাজা হয়ে গেছে, এটা বাটির মধ্যে তুলে নিলাম। ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেবো, একটু খিচে রেখে গুঁড়োটা করতে হবে। ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। চাইলে আপনারা সর্ষের তেলও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সেদ্ধ করে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দেবো অল্প করে একটু নুন। আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, নুনটা বুঝে দিতে হবে। তারপর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে অনবরত নেড়ে হালকা লালচে করে আলুগুলো একটু ভেজে নেব। আলুর গায়ের উপরে একটা লালচে ভাজার মতন কোট তৈরি হবে, তখন মনে করবেন আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা একটু ভালো করে সেদ্ধ করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আলু এখানে দেখুন ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আলুগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এরকমই কিন্তু আলুগুলো ভাজতে হবে। আলু ভাজার তেলের মধ্যে একটা চামচ হিং ফোড়নে দিয়ে দিলাম। এ সময় চাইলে আপনারা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু নেড়ে নিয়েই দইয়ের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো মতন কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। লোতে রেখে ভালো মতন দু মিনিট একটু কষিয়ে নেব।
যখন দেখবেন এর থেকে তেল ছাড়ছে তখন দইয়ের বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো মতন করে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো মতন করে একটু মিশিয়ে নিলাম। এই সময় কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। চাইলে আপনারা হাফ দিতে পারেন, পরে দেখে নিয়ে যদি লাগে বাকি কাঁচা লঙ্কাটা দিয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। এই সময় একটু চেক করে নিতে পারেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিয়েছি নুন কম আছে, তাই স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর একটুখানি মিষ্টি কম আছে বলে একটু চিনি দিয়ে দিচ্ছি। নুন ঝাল মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নিরামিষ আলুর দম একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। আলু এখানে ভালো মতন দেখুন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এর থেকে বেশি কষানো দরকার নেই। এবার গরম করে রাখা জল আমি এর মধ্যে দিয়ে দেবো। জল কিন্তু গরম করে দেবেন, তাহলে টেস্টটা ভালো হবে। আমি দু কাপ মতন জল এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী এখানে গরম জলটা অ্যাড করতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। আলুর দম এখানে ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট হতে দেবো, এর থেকে বেশি সময় লাগবে না। আর এদিকে আমি ভাজা মশলাটা একটু খিচ রেখে দেখুন গুঁড়ো করে নিয়েছি, এরকমই গুঁড়োটা করে নেবেন। চার মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। আলুর দম এখানে আমার হয়ে গেছে। আমি এরকমই গ্রেভিটা রাখবো, আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান দেখে নামিয়ে নেবেন আর চেক করে নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিচ্ছি কিছু লাগবে না। আমি দু চা চামচ ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মেশাতে হবে। এক থেকে দু মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। ভাজা মশলা দিয়ে বেশি ফোটাতে যাবেন না, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে। আলুর দম আমার এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম, যে ফ্লেভারটা ভালো মতন আলুর দমের মধ্যে হয়ে যায়। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সার্ভ করার জন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। রুটি, পরাঠা, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর খুব কম মশলা দিয়ে ঝটপট দশ মিনিটের মধ্যে তৈরি করে নেওয়া যায়। যে কোনো নিরামিষ দিনে সকালে জলখাবার হোক বা রাতের ডিনারের জন্য আপনারা সহজে তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।